সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার বাগানে চলে আসছি। কাজের আনন্দ আর কি, আমি বলবো কাজের আনন্দ, নিজের বাগানে নিজে কাজ করতে যে মজাটা। আমার সঙ্গে আমার আরো ভাইয়েরা আছে, সহযোগিতা করতেছে, কিন্তু আমি নিজেও একটু করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এগুলো হচ্ছে গোবর সার। আমি এখন আমার বাগানে গোবর সার প্রয়োগ করব। একটা আলাদা তৃপ্তি মনের মধ্যে, হ্যাঁ, একটা আলাদা শান্তি বিরাজ করে আর কি, যখন আপনি নিজের কাজটা নিজে করবেন। এই যে এগুলো একদম পিওর গোবর সার, দেখেন অন্য কোনো কিছু নাই এখানে, একটু বেছে নিতে হয় এই আর কি। তো আমি এখন আমার বাগানে গোবর সার দেবো, আপনারা একটু আসেন। গাছের উপর নির্ভর করে আসলে গোবর সারগুলো দিতে হয়, কোন গাছে কতটুকু সার লাগবে আসলে গাছের উপর নির্ভর করে। আপনারা দেখেন যে আমার এই যে হাতে যে গামলাটা আছে, এই এক গামলা করে এই ছোট গাছগুলোর জন্য যথেষ্ট। আপনারা এখানে একটু দেখেন যে এই যে আমি এখানে ঢিপি করছি একটা, এই যে গাছটা এখানে ঢিপি করছি, এর কারণ হলো যে এই বর্ষাকালে যেন পানিটা লিচু গাছের গোড়ার মধ্যে যেন না লাগে থাকে। এই পানিটা যদি লিচু গাছের গোড়ার মধ্যে লাগে থাকে তাহলে এই লিচু গাছটা মরে যাবে। আমার এই গাছগুলোর বয়স 2 বছর। আমি সবসময় ছোট গাছ নির্বাচন করি গাছ লাগানোর জন্য, কারণ এই ছোট গাছগুলো যখন আপনি লাগাবেন তখন এই গাছগুলো শিকড়গুলো ছাড়বে এবং গাছগুলো অনেক স্ট্রং হবে। আপনারা একটু জেনে রাখেন, অনেকেই বলে যে একটু বড় গাছ নিব তাড়াতাড়ি ফল নিব। আসলে বড় গাছ নিলে যখন ওই কালবৈশাখী ঝড় হয়, ওই ঝড়ের সময় কিন্তু গাছটা সঙ্গে সঙ্গে ভাঙে যায়। যখন 5 বছর 10 বছর 15 বছর গাছ হবে, দেখবেন যে কালবৈশাখী ঝড় আসলো, গাছ গোটা গোড়া থেকে উপড়ে পড়ে যায়। কিন্তু ছোট গাছ যদি আপনি লাগান তাহলে এই সম্ভাবনাটা খুব কম থাকে। আমাদের এই গাছগুলোর বয়স হচ্ছে 2 থেকে 2.5 বছর বয়সে। যেভাবে রোদ পায়, যে দেখেন আমার পাশে এইখানে একটা গাছ আছে, এই গাছটা সেইভাবে রোদ পায়নি। আপনারা এখানে দেখেন এই গাছটা সেইভাবে এখানে রোদ পায়নি। এই রোদ না পাওয়ার কারণে এই গাছটা সেভাবে করে ডেভেলপ হয়নি। আর অথচ আমার পাশে আরো আমি গাছগুলো দেখাই, এই গাছগুলো আমি দেখাচ্ছি, দেখেন এই গাছগুলো আবার পর্যাপ্ত পরিমাণ রোদ পাইছে। এবং আমি দেখেন এখানে আগে আমার একটা খাঁচা ছিল, ওই বাঁশের বেড়ার মতো ছিল, এই বেড়া আমি খুলে দিছি, চারিদিকে আমি নেট দিছি। এই নেট দেওয়ার কারণ হলো এখন গাছটা আমার উন্মুক্ত, শাখা প্রশাখা চারিদিকে বিস্তার করতেছে, বাতাস পর্যাপ্ত পরিমাণে পাচ্ছে এবং এই গাছটা খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে, দ্রুত বাড়বে আর কি এই গাছটা। আপনারা এখানে আমি যেটা বলতে চাচ্ছি যে এই বারবার আমি বলি যে এই সারগুলো প্রয়োগ করার একটা নিয়ম আছে। এই সারগুলো আসলে মূলত এই সাইড দিয়ে আমাদেরকে দিতে হবে, কিন্তু আমি এই গাছের গোড়ায় দিচ্ছি এ কারণে আমি ঢিপি করছি, তো এখন এই সাইড দিয়ে দেওয়ার কোনো অপশন নাই। এই ছোট গাছগুলোর জন্য এই যে এইখানে অল্প পরিমাণ, যেহেতু এক ডেলি করে আমরা গোবর সার দিচ্ছি, তাহলে এটার অত প্রবলেম হবে না। আর এইখানে আমরা গুটি স্বর্ণ, মোটা ধান বলি, এই ধান লাগাইছিলাম, সেই সময় এখানে রাসায়নিক সার পড়ছিল, সেই রাসায়নিক সার কিন্তু গাছ পর্যাপ্ত পরিমাণ নিয়েছে। এখন আমরা হচ্ছে এখানে জৈব সার দিচ্ছি, গোবর সার। আর আপনারা এখানে দেখেন এই গাছের পাতাটা আপনারা দেখেন, এই গাছের পাতা দেখেন কত পরিষ্কার এবং ঝকঝকে একদম, দেখেন একটা কোনো পোকা এখানে কোনো কিছু খায়নি। এর কারণ হলো যখন আমি ধান গাছ এখানে লাগিয়েছিলাম তখন এই ধান গাছের সময় এখানে আমরা রিপকর্ড বা কোনো যে কোনো আপনারা বিষ, তরল যে বিষ আছে সেই বিষ স্প্রে করবেন। কারণ এই গাছের পাতা যদি খেয়ে ফেলে গাছ কিন্তু ডেভেলপ করবে না, কারণ এই গাছ এই পাতা দিয়ে খাদ্য সঞ্চয় করে। এই গাছের, এই জন্যই গাছের পাতাগুলোর দিকে আপনারা যত্ন রাখবেন। যদি কোনো এই যে মরা পাতা থাকে এইভাবে করে আপনারা বেছে এইভাবে করে ফেলে দিবেন। এটা বেশি না, 3-4 বছর আপনি এইভাবে করে কষ্ট করবেন, গাছটা একবার বড় হয়ে গেলে আপনার আর চিন্তার কোনো কারণ নেই। আপনারা সবসময় মনে রাখবেন যে যদি আপনারা ফল না নেন তাহলে এই সময় আপনারা সার প্রয়োগ করতে পারেন, আর যদি ফল নিতে চান তাহলে আপনাদের সারটা প্রয়োগ করতে হবে বর্ষাকালের সঙ্গে সঙ্গে পরে পরে। আমি আসলে সেই সময় সারটা প্রয়োগ করিনি, কারণ আমি জানি যে আমি ফল নিব না, এই জন্যে। কারণ আমি এই সার এখন প্রয়োগ করলাম, সঙ্গে সঙ্গে দেখবেন যে এই 10-15 দিনের মাথাতেই দেখবেন যে আপনারা এখানে নতুন কুশি ছাড়বে, আরও অনেক পাতা, নতুন পাতা জন্মাবে, নতুন পাতা ছাড়বে। আর যদি আপনারা হচ্ছে ফল নিতে চান তাহলে সার দিবেন না, কারণ সার যদি দেন সঙ্গে সঙ্গে পাতা ছাড়বে, পাতা ছাড়লে কিন্তু আর হচ্ছে মুকুল হবে না। আর যদি আপনারা হচ্ছে যদি ফল নিতে চান তাহলে সার আপনারা দিবেন না। সার যদি আপনারা না দেন তাহলে পুরাতন পাতায় থাকবে এবং পুরাতন পাতার মধ্যে মুকুলগুলো হয় এবং আপনারা ফল নিতে পারবেন। আমি বারবার করে বলছি আপনারা আসলে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনারা হচ্ছে যদি ফল নিতে চান তাহলে অন্তত নভেম্বর ডিসেম্বর মাসের পূর্বে আপনারা সার দিবেন, তার আগে কখনো সার দিবেন না গাছের মধ্যে। সার দিলেই গাছ নতুন পাতা ছাড়বে, আপনারা ওই নতুন পাতা ছাড়লে আর সেখানে ফুল হবে না এবং আপনারা ফল নিতে পারবেন না। আমার গাছগুলো যেহেতু ছোট সেহেতু আমি সবসময় এখন যত্ন করতেছি, আরও 2-3 বছর আমি ফল নিব না এই গাছের। আমার তারপরেও যদি আমার এই গাছে মুকুল আসে আমি এই গাছ থেকে আমি মুকুল ভেঙে দিব, কারণ গাছ আমাকে ঝোপালো করতে হবে। আপনারা দেখেন আমার গাছটা কত পরিপুষ্ট হয়েছে, আপনারা দেখেন যে কত ঝোপালো হয়েছে গাছটা। গাছটা আসলে দেখেই আমার মনে একটা শান্তি কাজ করছে আর কি। তো আপনারা যে কোনো যারা বাগান করে, যারা অনেক অভিজ্ঞ, তাদের সুপরামর্শ নেবেন এবং বাগান করতে গেলে আপনাদের নিজেকে কাজ করতে হবে। এই মন মানসিকতা যদি থাকে তাহলে বাগান করবেন, আর যদি মন মানসিকতা না থাকে তাহলে দয়া করে বাগান আপনারা কেউ করবেন না। আপনারা দেখেন যে আমার লোক আমি লাগিয়েছি, ওখানে দেখতে পাচ্ছেন তারা কাজ করছে, লোক আমরা লাগিয়েছি, কিন্তু লোক লাগানোর পরেও আমাকে নিজেকে বাগানের মধ্যে থাকতে হবে, নিজেকে আমাদেরকে কাজ করতে হবে। তা আজকে এই পর্যন্ত। আমার ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। বাগান বিষয়ে, বাগানের পরিচর্যা বিষয়ে যে কোনো যদি তথ্য আপনারা জানতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি একটু ব্যস্ত মানুষ, হয়তো অবসর হলে আমি কল ব্যাক করব এবং আমি আসলে এই পরামর্শগুলো দিয়ে আমি নিজে অনেক আনন্দ পাই, আমি নিজে আনন্দ উপভোগ করি। আপনারা যদি মনে করেন তাহলে অবশ্যই আমাকে কল দিবেন, কল দিয়ে পরামর্শ আমার কাছ থেকে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।